একজন দৌড়ে দৌড়ে আসছে।
আসছে দৌড়ে দৌড়ে, মনে হচ্ছে মাছ আনতে গেছিল।
হ্যাঁ, তা এমনভাবে দৌড়ে আসলো। তুমি কি মাছ এনেছো দেখি? হ্যাঁ হ্যাঁ,
এতে এতে তো আছে, এটা আছে বাটা মাছ।
বাটা
হুম,
কাটা হবে না বাটা মাছে?
কাটা তো হবেই।
আর এতে কি এনেছো?
আমাদের চিংড়ি মাছ।
চিংড়ি, বড় সাইজ চিংড়ি।
হুম,
ও, ইঁচড় খাওয়ার জন্য ভালো। কিন্তু বাটা মাছটা ভালো হবে তো?
দেখি বললো তো পুকুরের বাটা।
পুকুরের বাটা ভালো হলেই ভালো, কাটা না হলেই হলো। এই মাছটি এখন বাছতে হবে। ভালো হবে দেখো, তুমি তুমি তো মাছ বোঝো।
গরমের খারাপ না।
খারাপ না? আর নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্না করে ফেলেছি। রান্নাটা করা হয়ে গেলে মনে হয় যে সংসারের বেশিরভাগ কাজটাই হয়ে গেছে। আজকে মা আসবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাটা সেরে ফেলেছি। রান্না হয়ে গেছে, এবার বাদবাকি কাজগুলো এখন সারবো। সুব্রত মাছ এনেছে, সেগুলোও গুছিয়ে রেখে দিয়েছি। খেতেও বসে গেছো?
হুম,
কী দিয়ে এসছো গো? ও, লুচি আর ডাল। আজকে ডালটা একটু অন্যরকম করেছে, সোয়াবিন দেয়নি, তাই না?
আলু আলু।
ছোলা আর আলু দিয়ে করেছে। আর লুচির সাইজটা বড্ড ছোটো দেয়। তো তুমি তোমার জন্য বাড়লে, আমার জন্য বাড়লে না কেন?
আসো, তুমি কাজ করে আসো, গরম গরম খাবে।
হ্যাঁ, একা একা নিয়ে বসে গেছে খেতে। রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই রান্নাঘরটা একটু পরিষ্কার করে ফেলছি। সকাল সকাল আজকে সব কাজ করে ফেলেছি। মা আসবে না, তাই যত তাড়াতাড়ি পারলাম কাজগুলো একদম শেষ করে ফেলেছি। এখন রান্নাঘরটা পরিষ্কার করে খাবো হচ্ছে হলো টিফিন। আজকে সকালের টিফিনে লুচি আর তরকারি আছে, আর পাশে আমি একটু চিনি নিয়ে নিয়েছি। আমি চিনি দিয়ে লুচি খেতে না বড্ড ভালোবাসি, আমার খুব ভালো লাগে, তাই একটু চিনি নিয়ে নিয়েছি, লুচি দিয়ে চিনি দিয়ে খাবো বলে। কালকে কুশনের কভারগুলো কেচেছিলাম, সেগুলোই এখন পরিয়ে দেবো। দুদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে আমিও কেচেছি প্রচুর, কিছু শুকিয়েছে কিছু শোকায়নি। কালকে কুশনের কভারগুলো একদম শোকায়নি, আজকে এগুলো সব কুশনে ভরে দেবো। মা আসার পর এগুলো করার আর সময় পাবো না, তাই কুশনের কভারগুলো সুন্দর করে ভরে দেবো আর সুন্দর করে গুছিয়েও ফেলবো। বৃষ্টি হলে না একদম ভালো লাগে না, মন মেজাজ একদম খারাপ হয়ে যায়। কালকে এত বৃষ্টি, ভাবছিলাম আজকে মা কী করে আসবে। আসলে মায়ের পায়েও তো প্রচণ্ড ব্যথা, গাড়ি করেই আসবে, তাও গাড়িতে অনেকক্ষণ বসতে হয়, মায়ের কষ্ট হয়। এর আগে প্রতি বছরই মা আসতো, আসলে মাকে লাইফ সার্টিফিকেট জমা দিতে হতো, তখন এসে মা বেশ কিছুদিন থেকে যেত। কিন্তু এবার তো অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দিয়েছিল, তাই আসা হয় না। আর একটা জিনিস দেখেছি, মা শুধু না, অনেক মানুষের, বয়স্ক মানুষের মধ্যেই দেখেছি যে তারা না বয়স হয়ে গেলে নিজের বাড়ির বাইরে একদম যেতে চায় না, বাড়িটাই তাদের কাছে খুব প্রিয় হয়ে যায়। সেইটাও আমার মায়ের মধ্যেও হয়েছে। আমার মা মোটে ঘর থেকে বেরোতে চায় না, অনেক জোর জবরদস্তি করে আসতে বলেছি, তাই এখন 2-3 দিনের জন্য আসছে, বেশি দিন থাকবে না, 2-3 দিন থাকবে। আসলে মেয়েটার স্কুল, মেয়েটা বলতে বোনের মেয়েটার স্কুল, ও সাথে আসছে, বনুর অফিস, সব মিলিয়ে না মা বড্ড ব্যস্ত। তাও যে এই কদিনের জন্য আসছে সেটাই আমার কপাল ভালো। মা আরও দুদিন আগে আসতো, কিন্তু বোনের মেয়েটার স্কুল ছিল তো, তাই জন্যে মা আর আসেনি। আজকাল স্কুল না একদম কামাই করা যায় না, সেই জন্যেই ওরা আসতে পারেনি, আজকে তাই আসছে। অনেক দিন পর বোনের মেয়েও আসছে। বোনের মেয়ের সাথে সামনে যখন আমরা হরিদ্বার ঘুরতে গেছিলাম সেই সময় দেখা হয়েছে। কারোর সাথেই এখন এই স্কুল পড়াশুনোর জন্য না দেখা হয় না, আর আমারও যাওয়া হয় না, ঋষির বোর্ড ছিল বলে যাইও নি। অনেক দিন পর সবাই এবার একসাথে হব। আজকে না সত্যি কথা বলতে মায়ের রান্না করিনি, মায়ের জন্য অন্যরকম ব্যবস্থা, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন, ঘর গোছানো হয়ে গেছে, এবার স্নান করে আসি। ঘরটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি, ঋষি ঘরে নেই তো জানি না কতক্ষণ গোছানো থাকবে। এই যে হরিণকে খাট থেকে তো আমি খরাতেই পারবো না, ওটা ঋষির ওখানেই রাখতে হবে। পর্দাগুলো দিয়ে দিই, বৃষ্টি হলেও কিন্তু ঘরে বেশ রোদ আছে আর তাপও হয়। আর দেখুন ঘরটা গুছিয়ে ফেলেছি, পুরো সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। এবার যাব হচ্ছে হলো স্নান করতে। দাঁড়ান এই মুখোশটা রেখে দিই, কি অদ্ভুত দেখুন তো, কি ভয় লাগে দেখলে। কিন্তু ঋষি নাকি এটা তিন্নি দিদিকে ভয় দেখাবে বলে এখানে রেখেছে, ও আসলে পরে ওকে ভয় দেখাবে। আজকাল বাচ্চা কাচ্চাদের যা বুদ্ধি না, কি বলবো। আর আজকে এই পাপোশটাকেও একটু ঘরে নিয়ে যাব, এটাও কালকে কেচেছিলাম, একদম শোকায়নি, দুদিন ধরে বাইরে রেখে দিয়েছি। এখন এটাকে ঘরে নিয়ে যাব, যেটুকু শুকিয়েছে যথেষ্ট, আর শোকাবার দরকার নেই। এরপরে বৃষ্টির ওয়েদারে আর জামা প্যান্ট কাচবো না, কাচলে যে কী অবস্থা হয় সেটা এবার হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ করেছি তো মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। একটা ছোট্ট কাজ বাকি আছে, সেটা হচ্ছিলো বেসিন পরিষ্কার, সেটা করেই যাব স্নান করতে। প্রতিদিন সকালে উঠে আমি কিন্তু বেসিনটা পরিষ্কার করি, কিন্তু আজকে অন্যান্য কাজগুলো আগে করেছি, স্নানের আগে বেসিনটা পরিষ্কার করছি। ঘরে ঢোকার মুখেই জানেন তো আমাদের একদম ডাইনিং রুম, আর তার পাশেই বেসিন তো, তাই যখনই কেউ আসে তখনই আগে বেসিনের দিকে চোখ পড়ে, তাই প্রতিদিন সকালে উঠে এটাকে আগে পরিষ্কার করে ফেলি। আর সাদা বেসিন নোংরাও হয় একটু বেশি, প্রতিদিন পরিষ্কার করলে জিনিসটা ভালো থাকে। চলুন বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার স্নানটা সেরে ফেলি। প্রচণ্ড গরম লাগছে, আর মাদেরও আসার টাইম হয়ে গেছে তো আর অপেক্ষা করা যাবে না। উফ, কি আনছো?
এই তো ওরা খাবার নিয়ে এসেছি।
ব্লিঙ্কিট এত ফাস্ট, এই অর্ডার দিলে আর এই চলে আসলো।
হ্যাঁ। হ্যাঁ, এই তো।
ঠান্ডা?
হ্যাঁ, ঠান্ডা আছে, কিন্তু পাতলা বোতল কেন জানি না, চিপে দিয়ে চিপকে চিপে যাচ্ছে।
মাজার বোতল তো সবসময় মোটা হয়, এত পাতলা বাবা সত্যিই তো দেবে যাচ্ছে। আর আর কি এনেছো?
এই যে।
পটেটো বাইট, আর এটা কি চিকেন
হ্যাঁ হ্যাঁ,
ম্যাগি,
ম্যাগি আর এই একটা ফেস ওয়াশ ছোটো।
এটা কি ফ্রি নাকি?
না না, ফ্রির কিছুই না।
তা তুই তুই বললি যে তখন
না না, ফ্রির কিছুই না।
এত কিছু নিয়ে এসছিস।
হ্যাঁ, ব্যাগগুলো ভালো বেশ।
হ্যাঁ, ব্যাগগুলো ব্লিঙ্কিটের ভীষণ ভালো। আর দিয়ে গেল কতক্ষণে? মনে হয় 15 মিনিটে, তাই না?
আরও কম।
আরও কম টাইমের মধ্যে। এটা রেখে দে ফ্রিজে, কিন্তু সাবধানে রাখ, ফেটে না যায়।
হুম হুম হুম।
কারণ দেখেছিস কি পাতলা মাজার বোতল কিন্তু বরাবর বেশ শক্তপোক্ত হয়, সবই এখন পাল্টে যাচ্ছে।
তাই ডেটটা দেখে নিলাম।
ডেটটা দেখে নিয়েছিস? আচ্ছা ঠিক আছে, রেখে দে। স্নান সেরে খাওয়া দাওয়া শেষ করে বারান্দায় এসে বসেছি। প্রচণ্ড গরম, অন্যান্য দিন কিন্তু বারান্দায় বসি না, কিন্তু আজকে মায়ের জন্য বারান্দায় বসে অপেক্ষা করছি। আজকে কিছুতে সময় যাচ্ছে না, কখন থেকে মায়ের জন্য অপেক্ষা করছি। ঘড়িতে 3টে বাজতে চললো। মারা বলেছিল 4টে বাজবে, কিন্তু 3টে থেকেই মনে হচ্ছে সময়টা কেন যাচ্ছে না, কখন মা আসবে, কখন মা আসবে, আর ভালো লাগছে না। টাইমটা যদি তাড়াতাড়ি যেত ভালো হতো। অন্যান্য দিন কীভাবে দিনটা চলে যায়, আর আজকে মারা আসবে তো আজকে সময়টা একদম যাচ্ছে না। অনেকক্ষণ বারান্দায় অপেক্ষা করছি, কি রোদ, তার মধ্যেই আমি অপেক্ষা করছি মাদের জন্যে। দেখি মারা কখন আসে। বারান্দায় বসে থাকতে থাকতে মনে হলো আপনাদেরকে একটা জিনিস দেখাই, তাই দৌড়ে একদম ডাইনিং টেবিলে চলে এসেছি। আজকে মায়ের জন্য কিন্তু কোনো রান্না করিনি, আজকে তো শনিবার, মায়ের নিরামিষ। আমরা তো চিকেন করেছি আর মায়ের জন্যে মন্দির থেকে টোকেন কেটেছি। আজকে দুটো টোকেন কেটেছি, একটা আমরা সবাই ভোগ প্রসাদ খাবো আর একটা মায়ের জন্যে। আর আজকে কিন্তু দিয়েছেও ভালো, পোলাও, আলুর দম, পনির, চাটনি আর তার সাথে বেগুনি আর পায়েস, সব কিছুই রয়েছে। শনিবার মা ঠাকুরের ভোগ খেতে ভালোবাসে। আর এই যে অপেক্ষার অবসান, মা চলে এসেছে। বাবা কতক্ষণ বসেছিলাম, ওদিকে আপনাদেরকে ভোগ প্রসাদ দেখাতে এর মধ্যেই ফোন করলো যে আমি চলে এসেছি, সুব্রতকে নিচে পাঠিয়ে দিয়েছি। মা তো আবার কুকুরকে নিয়ে এসছে, মানে বোনের এই যে পোষ্যটি নিয়ে চলে এসছে, ও মার সাথে সাথেই আসে, কে দেখবে ওকে, তাই ওকে নিয়ে এসছে। আর সুব্রত গেল নিচে ওদেরকে নিয়ে আসার জন্যে। চলুন আমিও গিয়ে নিচ থেকে মাকে ধরে নিয়ে আসি। মা এখনও বেরাতে পারছে না, আসলে হাঁটুর প্রবলেম তো, 2 ঘন্টা মতন গাড়িতে বসে থাকতে হয়েছে, তাই একটু নামতে অসুবিধা হয়। এই যে নেমে পড়েছে, চলুন যাই নিচে যাই, নিচে গিয়ে নিয়ে আসি। আর এই যে বোনের পোষ্যটার নাম হচ্ছিলো কুট্টুস, ও কিন্তু যখনই মা আসে আমার এখানে এসে তখন থাকে। বোনরাও ঘুরতে গেলে ওকে এখানে রেখে যায়, কোনো অসুবিধা হয় না। কি খবর, কি খবর, কি খবর, কি বাবালে, কি বাবালে, ওরে বাবা, কি কি কি, ওরে বাবা, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, একটু জল খেতে হবে। চল চল চল।
ব্লিঙ্কিট থেকে একটু মাজা এনে রেখেছিলাম, মা খুব খেতে ভালোবাসে, একটু ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এটা একটু দিয়ে দেবো। মার খুব পছন্দ মাজা, তাই জন্যই মাজাটা এনে রেখেছিল ঋষি। চলুন দিয়ে দিই, যা গরম পড়েছে, অনেকক্ষণ ধরে গাড়িতে বসেছিল। আর কুটুসকে নিয়ে এসছে না, মা না কিছুতেই কুটুসকে নিয়ে জল খেতে পারে না, মোবাইল ধরতে পারে না।
দুপুরের খাবার, দুপুরে খাবার এত দেরি কেন?
ঠিক আছে বাবু এরকমই আজকাল করছে, ও তো বুঝছে না।
সব চেঞ্জ হয়ে গেছে তো।
এখনকার ছেলে মেয়ে সব চেঞ্জ।
সকালে খায় না।
গরম লাগছে কি? খুব গরম লাগছে? ও এতক্ষণ ওর ভিতর ছিল না, হাত পা ছেড়ে তো বসতে পারেনি। ওলে বাবালে, ওলে সোনালে, কত আদর, কতদিন পর আসলো বাবা, ক্লান্ত হয়ে পড়েছে, ক্লান্ত হয়ে পড়েছে রে আমার সোনাটা।
বাবা তিনি দেখ
কি কি হয়েছে?
ধরে না, সুব্রত না হলে দৌড়ে দৌড়ে চলে গেল।
গরম হয়ে গেছে।
কালকেই চান করাবো।
কি হয়েছে সোনা? হ্যাঁ, তোমার গরম লাগছে? গরম? তুমি আগে শাড়ি ছেড়ে নাও তারপরে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ই ছাড়তে বলছে।
বলি ওই সোনালি, সোনা মনাটা গরম হয়ে গেছে নে, গরম গরম গরম, আদর খাবে, কতদিন পর এসছে। নিচে যাবা? নিচে নিচে যাবা একটুখানি? ওরে বাবা, নিচে যাবা? বলে
তিন্নি এদের ভয় নেই, প্রাণী একটু ভয় নেই। তিন্নিকে আপনি বাড়িতে ছেড়ে দিয়ে চলে যান, একাই খেয়ে কোনো ভয় নেই।
মা এরকম পিছিয়ে পিছিয়ে ঘুরলে কিন্তু হবে না, তখন তুমি কিন্তু বলবে না যে তোমাদের বাড়িতে এসে ওর হয়েছে।
না না, ওইখানে গেল তো এখানে মার দৌড় দৌড়ে, তারপর এ করে দেখো ওইখানে, তারপর দৌড়াতে মানে মাসিমণি মাসিমণি কোন দিকে যাবো তার পিছনে দৌড়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম করলে চলবে না। ও সতী সেজে ভদ্র সেজে দেখো তাকিয়ে আছে কিভাবে, তারপরে অসুস্থ হয়ে পড়লে বুনু আমাকে বলবে কেন?
সেই মাংস কিংবা অন্য কোনো মাছ, কি মাছ দিয়েছে মা, তখন আমার মা কী মাছ দিয়েছে, তখন আমি বলি অন্য কোনো খোঁজ খবরও জানে না, দামও জানে না, যা ওরা দেয় বাড়ি নিয়ে এসে চলে যায়। আর সবজি বাজারটা যে আমার মাসি হয়তো আমার সুবিধা হচ্ছে সবচেয়ে, কী বলে বাজার করতে ভালো পারে,
দাম দর তো ভালো করতে পারে মাসি।
দাম দর করতে পারে, বাজার করতে পারে, বুঝে বুঝে আনতে পারে। কিন্তু আপনি 100 টাকা দিলে 1 টাকাও ফেরত পাবেন না। ওই 100 টাকা শেষ করে দিয়ে আসবে, দরকার নিজের থেকে 10-20 টাকা ভরে দেবে, দিতে হবে না থাক আমি তো না খাই লাগবে না। ওরা এই কুমড়া ডাঁটা শাক পাতা এগুলো ভালো, আমাদের ভিতরে সবজিটা আসে না তো।
হ্যাঁ
সবজি এরা মাছ মাংস, বুড়িও তাই রাত্রিবেলা সারাদিন খেটে এসে সবজি, ওই মাছ মাংস।
ও মা, 8:10 বাজে, খেয়ে নাও
হোক না, সবাই খাবে তো,
সবাই। তুমি তো ভোগ প্রসাদ খাবে, আর আমরা তো মাংস খাবো, এক জায়গায় বসে খাওয়া যাবে না।
যাই খাক, আমি এক পাশে বসে খেয়ে নেবো, কি আছে
খেয়ে নাও, 8টা বাজে। আর কি বলো তো, সেই দুপুরবেলা এনেছি না, যদি নষ্ট হয়ে যায়। চলো খেয়ে নাও, তাই না বলো? নষ্ট হয়ে যায় যদি, অনেকক্ষণ আগে এনেছি, নিরামিষটা খাওয়া, আমাদের তো মাংস। চলো দিয়ে দিই তোমাকে।
বাবা। হ্যাঁ না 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 মাথা ও হ্যাঁ থালা আমি এত খেতে পারবো না।
বেশি নেই, দেখে তো মনে হচ্ছে বেশি নেই। কি দেবো, আলাদা পাত্র দেবো? আমার মনে হয় তুমি পারবে, তুমি তো বলছো, আমরা তো খেলাম।
মাথা খারাপ তুই, আমি স্বপ্নেও দেখিনি এত খাওয়া।
না
আমি যেমন নেবো নেবো
মা, আমরা সবাই কিন্তু খেয়ে নিয়েছি ঠাকুরের প্রসাদ কিন্তু।
খাক মানে আমি রাতে শোন, বয়স হলো না, রাত্রেবেলা এমনি কম খেতে হয়, হিতে বিপরীত তখন বাড়ি
তোমার খাবারটা খেয়ে নাও, আর বসে থাকতে হবে না।
কুটু খেয়ে নাও, আমি খাচ্ছি, তুমি খেয়ে নাও।
রাস্তা যাবা?
আবার বলছিস কেন?
বাইরে যাবা নাকি? বাইরে যাবা? আর না, ঘাড় কাত করে দেখবে না একদম। খেয়ে নাও, তাড়াতাড়ি করে খাও। খালি জল খাচ্ছে। পাচ্ছ?
মা পোষাচ্ছি বলছি, লজ্জা না, আমি এইরকমই খাই বাড়িতে দুটো না
পনির নাও একটুখানি, আলুর দম নাও। বাবু বলছিল মা খেয়ে খেয়ে কিন্তু রান্নাটা খারাপ করেনি ঠাকুরের প্রসাদ।
সে আলুটা নিয়ে নিচ্ছে আমি।
খাও। ওই মানে ভাবছো লজ্জা, কি খাবো, ওইটুকু ভাত কেউ খায় নাকি?
না না লজ্জা না, না লজ্জা না,
এই এটা বেগুনি, তুমি বেগুনি না খাও খাও, আর একটু ভাত নিয়ে নাও।
না না আর একটুও নেবো না, মানে রাত্রে খেয়ে আমি মরবো নাকি? আমি এইটুকু রাত্রেবেলা খাই কোনো রকম করে, অনেকে মুড়ি খেয়ে নিই।
রাত্রে দেখা যাবে খিদে পেয়ে যাবে। কি হয়েছে দেখুন কীরকম টেবিল চেয়ারে বসে রয়েছে। খাওয়া হয়ে গেছে তো তোমার? হয়নি এখনো? চলো একটু ঘুরে এসে শুয়ে পড়বো, ঠিক আছে? রাস্তায় যাবে? চলো চলে যাই রাস্তায় দুজনে মিলে। রাস্তায় যাওয়াটা খুব বোঝো না দুষ্টু, বিছনা পেতে দেবো, শুয়ে পড়ো এখন। ঘড়িতে 10:30 বাজে। মা আসার পর গল্প কথা বলা করতে করতে সময়টা কখন যে চলে গেল টেরই পেলাম না। আর মায়ের খাওয়া হয়ে গেছে, মায়ের ভোগ প্রসাদ ভালো লেগেছে, আর বিছনা করে দিয়েছি, এখন মা শুয়ে পড়বে। বাড়ির সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, মায়ের বিছনাটা করে দিলাম, মা শুয়ে পড়ুক আর আমরাও এরপরে শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।